আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে গাজীপুর কোনাবাড়ির একটা ঘটনা বলি আপনাদেরকে। এটা আসছে হলো Bangla news twenty four dot কমে আর কি। টোয়েন্টি ফোর কোনাবাড়িতে দেখেন, কোনাবাড়িতে অনুমতি ছাড়াই চলছে মেলা। হ্যাঁ, এই মেলাটা আপনার, আমরা যারা ঢাকা শহরে আছি, ঢাকা শহরে দেখবেন বিভিন্ন পাড়া মহল্লায় মাঝে মধ্যে দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাস যাবৎ এই মেলাটা হয়। এই মেলাটায় কি কি থাকে? নাগরদোলা থাকে, ট্রেন থাকে, হ্যাঁ, তারপর হলো দোলনা থাকে, আর আনুষঙ্গিক খাবারের দোকানগুলো থাকে, তারপর হইলো বিভিন্ন ধরনের খেলনা বিক্রি করার, মানে সব ধরনের আইটেম নিয়ে মোটামুটি একটা মেলা হয়। ছোট্ট পরিসরে ছোট্ট একটা জায়গাতেই এগুলো করে থাকে। কিন্তু অনেক সময় দেখা যায় এই মেলার মেলার জন্য কোনো অনুমতি থাকে না, থানার থেকে কোনো অনুমতি থাকে না। এগুলা করে এলাকার যারা মোটামুটি হেডামালা লোক আছে তারাই কিন্তু এই এই মোটা ম্যানেজ করে তারা এই ব্যবসাটা করে আর কি। এই ব্যবসাটা এক ধরনের জুয়ার মতো, হুম, কারণ ওইখানে দেখবেন ওইখানে যে টিকিটের যে মূল্যগুলা, এই টিকিটের মূল্যগুলো অনেক হাই। এবং এবং ওইখানে সবচেয়ে বেশিরভাগই যায় কারা কারা দেখবেন, যেহেতু এটা একটু গ্রাম অঞ্চলে একটু ফাঁকা জায়গায় সাইডে হয়, আপনারা দেখবেন যে ঢাকা শহরে মেইন জায়গা ছাড়া বাহিরে যারা থাকে আশেপাশে, হুম, এদের বেশিরভাগই দেখবেন মানে একটু মানে নিম্নবিত্তের লোকজনরা থাকে বেশি। হ্যাঁ, এখন তাদের বাচ্চা কাচ্চা তারা কান্নাকাটি করে, বাধ্য হয়ে তাদেরকে ওইসব মেলায় নিয়ে যাইতে হয়। উপায় নেই কিছু, বাচ্চারা কান্নাকাটি করে, বাচ্চারা কান্নাকাটি করলে যারা বাবা মাতা থাকে তারাই থাকে, তারা অবশ্যই চায় যে যেন তাদের কান্না থামাই আর কি। তো যখন তখন দেখবেন ওখানে যাওয়ার পর মোটামুটি নিঃস্ব আপনি। এখন এই যে গাজীপুরের কোনাবাড়িতে যে মেলাটা এখন চলতেছে, এই মেলাটা কোনো অনুমতি নাই, তারা পুলিশের কাছ থেকে কোনো অনুমতি নেয় নাই। তারা মোটামুটি এলাকায় যারা বিএনপি আছে, আগে যারা আওয়ামী লীগ ছিল, তাদের মোটামুটি ম্যানেজ কইরা তারপর মোটামুটি মেলা চালাইতেছে আর কি। এখন এই মেলা চালাতে তারা যারা চালাইতেছে তারা কিন্তু লাভবান, হ্যাঁ, তারা ব্যবসা করতেছে, হ্যাঁ, যারা নেতা খেতার আছে তারাও মোটামুটি ব্যবসা করতেছে, কিন্তু যারা নিম্ন আয়ের লোকজনরা আছে তারা কিন্তু নিঃস্ব হয়ে যাইতেছে। এবং এই নিউজটা মোটামুটি পড়ে যা দেখলাম আর কি, সেখানে বেশি মানে উল্লেখ করা আছে যে এখানে পুলিশের কাছ থেকে কোনো অনুমতি নেওয়া হয় নাই। তো এই এরকম ঢাকা শহরে অনেক জায়গায় কিন্তু মেলা হইতেছে। আর পরিস্থিতিটা, বাংলাদেশের পরিস্থিতি পরিবেশটা এখন কিন্তু আসলে খুব খুব যে সুন্দর, খুব যে ভালো, এটা আপনি বলতে পারবেন না। কারণ কিছুদিন আগে যুদ্ধ গেল, হ্যাঁ, যুদ্ধে বিজয় লাভ করছে, এখনো বাংলাদেশের পরিস্থিতি অনেকটা নাজুক সব ব্যাপার থেকে। আপনি ব্যাংকিং সেক্টর বলেন, হ্যাঁ, পরিবহন সেক্টর বলেন, যেসব যেদিকে তাকাবেন না কেন সেদিকেই দেখবেন হাহাকার, নাই নাই, ফাঁকা, এরকম আর কি। হ্যাঁ, তো এর ভিতরে যদি এই এক এক শ্রেণীর লোকরা আছে, এরা বিজনেস, এরা বিজনেস ছাড়া আর কিছু বোঝে না, এদের টাকা দাও, সিস্টেম সিস্টেম করে দিবে, এই করবে। এখন তারা কিন্তু এই সিস্টেম করে এই মেলাগুলা চালাইতেছে।
ওইখানে প্রশাসনকে বলবো যেন এই মেলাটা বন্ধ করে দেওয়া হোক, এবং এবং যদি না দেওয়া হয় তাহলে কিন্তু ওখানে পরিবেশ পরিস্থিতি কিংবা যারা নির্মাণের মধ্যে হতে তারা মোটামুটি আরও নিঃস্ব হয়ে যাবে। এখন এই এই এইগুলো করার আসলে সময় না আমাদের, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।